হিন্দু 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 হিন্দু, জয় মা কালী, জয় মা কালী, ভোলানাথ,
হিন্দু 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 হিন্দু,
ভাই ভাই, হিন্দু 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 হিন্দু। কাক দিয়ে মা কালীকে অ্যারেস্ট করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। কাকদ্বীপে মা কালীকে অ্যারেস্ট করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জবাব তোমার দিতেই হবে, জবাব তোমার দিতেই হবে, জবাব তোমার দিতেই হবে। এ মা কালীকে মন্ত্রী জবাব দাও, এই জবাব তোমার।
কালীকে বুকে ধরে বলো সবাই উচ্চ স্বরে, জিহাদিদের ধ্বংস চাই, ধ্বংস চাই, ধ্বংস চাই। রামকৃষ্ণের বাংলা সইব না কো হামলা, তাই এই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। বামাখ্যাপার বাংলা সইব না কো হামলা, তাই এই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। অপমান করো যদি কেড়ে নেব তোমার গদি, তোমার গদি, তোমার গদি। নিজের মুন্ডু নেব সবাই বড় শান্ত হব, শান্ত হব, শান্ত। এই দুষ্কৃতী রাজ বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। সনাতনী রাজ চলছে, চলবে, চলছে, চলবে। সনাতনী।
যাচ্ছে যে মা কালীকে প্রিজার্ভ ভ্যানে উঠছে, কিভাবে দেখছেন?
আজকে আমরা দুর্গাপুর হিন্দু সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে রাস্তা নামতে বাধ্য হয়েছে এই কারণেই। আমরা দেখলাম দুদিন আগে যেভাবে কাকদ্বীপে মায়ের মুন্ডু ছেদ করে প্রিজার্ভ ভ্যানে তোলা হচ্ছে, এটা শুধু আজকে ঘটনা নয়, প্রতিনিয়ত খবর পৌঁছায় না, আমরা খবর পাই না। সারা বাংলা জুড়ে সনাতন আঘাত করার জন্য যে সম্প্রদায়ের মানুষ, কিছু আমাদের হিন্দুদের মধ্যে কিছু মানুষ আছে, তারাই ঘটনা ঘটাচ্ছে। এটা দুর্ভাগ্যজনক। তার কারণ এই জন্যই বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পুলিশ মন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, তার নির্দেশে এই ঘটনা ঘটছে মনে করে। এই কারণেই আমি দেখলাম পুজোর সময়তে মমতা বন্দ্যোপাধ্যায় কালীবাড়িতে গিয়ে তিনি এটাও ছুট দিচ্ছেন ঠাকুরের দিকে, বলতে চাইছেন যে আমি কাদের পক্ষে, শুধু ভোটের স্বার্থে ভোটকে লক্ষ্য রেখে এই ঘটনা ঘটছে সারা বাংলা জুড়ে। আমরা যে পুজো করতে যাচ্ছি, আমরা বিসর্জন করতে যাচ্ছি, আমরা মিটিং করতে যাই, হাইকোর্টে পারমিশন নিতে হয়। এটা দুর্ভাগ্যজনক। বাংলায় বাস করে হিন্দু সনাতনী যে আঘাত করা হচ্ছে তার তীব্র বিরোধিতার মধ্যে নেমেছি। আমি এটুকুই বলতে চাই, সনাতনী বলতে চাই, যেভাবে সারা বাংলা জুড়ে হিন্দু মসজিদ ধ্বংস, হিন্দু অপমান, ঠাকুরদের বিসর্জন হতে না দেওয়া, হাইকোর্টে পারমিশন নেওয়া। আর হিন্দুদেরকে বলবো, এই যতদিন বাংলা মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, আমি পরিষ্কার বলতে পারি, কেউ সেফ নয়, কেউ নিরাপদ নয়। তাই সমস্ত হিন্দুকে বলবো, যারা মন্দির পুরোহিত আছেন, যারা হিন্দু দেবী পুজো করেন, যারা মেম্বার আছেন, সবাইকে বলবো, এখন থেকে যতদিন না মুখ্যমন্ত্রী পদত্যাগ না হবে, যতদিন মুখ্যমন্ত্রী চেঞ্জ না হবে, সমস্ত হিন্দুরা মন্দিরে মন্দিরে পাহারা ব্যবস্থা করুন। না হলে সেই মন্দির ধ্বংস করা, সেই ঠাকুর চুরি করে নেওয়া, সোনা চুরি করে নেওয়া, এই ধরনের কাজ চলবে। তা আহ্বান করছি আগামী দিনে সারা বাংলা জুড়ে সমাজকে বলবো, দুর্গা মন্দির, কালী মন্দির।
আছেন এই মঞ্চের
দেখুন, আজকে পশ্চিমবঙ্গের সিচুয়েশন এমন যে ঠাকুরকেও বেল করাতে হচ্ছে। আমরা সিম্বলিক বেল করালাম মা কালীর, এবং তার সাথে সাথে মা কালী এটা আমাদেরকে আদেশও দিয়েছে আর কি, মানে আমরা ফিল করতে পারছি যে অলরেডি এই গভর্নমেন্টের ওয়ারেন্ট অলরেডি বেজে গেছে। এই গভর্নমেন্টকে মা কালী 2026-এর কালী পুজোর আগেই এই গভর্নমেন্টকে প্রিজন ভ্যানে মা কালী নিজে তুলে এই আমাদের যে দুটো নদী আছে, দু সাইডে দুটো নদী আমাদের বর্ধমান জেলাতে এবং কলকাতাতে, সব জায়গাতে দেখবেন কমন ভাবে এই গভর্নমেন্টের বিসর্জন হচ্ছে। তো কাছাকাছি আপনারা রেস্ট অ্যাসিওর থাকতে পারেন যে হিন্দুরা এক, এবং হিন্দুদের প্রতি যে নির্যাতন, যেভাবে আমাদেরকে এইভাবে মানে পুজোর পারমিশনের জন্যও আজকে হাইকোর্টে যেতে হয়। সরস্বতী পুজো বলুন, দুর্গাপুজো বিসর্জন বলুন, দুর্গাপুজোর বিসর্জনেরও আমি 2016 সালে মামলা করেছিলাম যে 2000 দুর্গাপুজোর বিসর্জনের জন্য আজকে হাইকোর্টে আমাদেরকে অ্যাপ্রোচ করতে হয়। তো আজকে আমরা সিম্বলিক ভাবে এর প্রতিবাদ আমরা জানিয়েছি, এবং তার থেকে আমরা বুঝতে পারছি যে এই গভর্নমেন্টের মেয়াদ খুব অল্প দিনের জন্য, এবং মা কালী এনাদেরকে পরের বারে নিজেই বিসর্জন করে দেবে।
বলছি, এর আগেও কি এই ধরনের কোনোদিন দেখেছেন যে মানে মা কালী বা কোনো মূর্তিকে পূজার ধ্যানে নিয়ে গেছে?
দেখুন, এটা তো এক একটা করে ইভেন্ট। এটা হচ্ছে এই গভর্নমেন্টের মানে ধর্মের উপরে, হিন্দু ধর্মের উপরে বিশেষ করে আঘাত করাটা হচ্ছে ওদের একটা করে ইভেন্ট। তো বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়, কখনো সরস্বতী পুজোর জন্য পারমিশনের জন্য হাইকোর্টে যেতে হয়, কোনো কলেজে কখনো আপনি জানেন যে সরস্বতী পুজো আমাদের এতে করতে দেওয়া হয়নি, তার জন্য বিশেষ সম্প্রদায়ের একজনকে এই গভর্নমেন্ট তাকে বড় পোস্ট দেয়। এবং দুর্গাপুজোর বিসর্জনের জন্য 2016 সালে যদি আপনারা মনে করেন যে তাজিয়া আর বিসর্জনে একই দিনে একদিনে পড়েছিল বলে আমাদের হাইকোর্টে মামলা করতে হয়, সেখানে হাইকোর্টের পারমিশনে আমরা বিসর্জন করি। তো এইভাবে এটা হতে থাকে। ধর্মের উপরে বিভিন্ন ইভেন্ট এরা তৈরি করছে এবং বিভিন্ন ইভেন্টের মাধ্যম দিয়ে এরা হিন্দু ধর্মের উপরে আঘাত করার জন্য বিভিন্ন রকম প্রক্রিয়া শুরু করেছে।
আপনার নাম এবং পরিচয়।
পার্থ ঘোষ, হাইকোর্টের আইনজীবী।